নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি নিয়ে আমার হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাবো সাবুর পকোড়া। তো তার জন্য আমি এখানে সাবু নিয়ে নিয়েছি। সাবুটা ভিজিয়ে রেখেছিলাম তিন চার ঘন্টা আগে, ভিজিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো মাঝারি সাইজের দুটো আলু সিদ্ধ করে। এখানে নিয়েছি বাদাম ভেজে একটু গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আছে লেবু, কাঁচা লঙ্কা কুচি আর আদা গ্রেট করে নিয়েছি। তো চলুন বন্ধুরা, এবার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি আলুটা গ্রেট করে দেব। আলুটা গ্রেট করে নিয়েছি। এবার বাকি উপকরণগুলো একে একে সব দিয়ে দেব। দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আদা এক চামচ, দিয়ে দেবো লেবুর রস। এবার দিয়ে দেব বাদামের গুঁড়োটা। বাদাম কিন্তু আমি পুরোপুরিভাবে গুঁড়ো করে নিয়ে আধা ভাঙা করে নিয়েছি। লবণ পরিমাণ মতো, শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য একটু, জিরে গুঁড়ো এক চামচ, চিনি দিয়ে দিচ্ছি সামান্য একটু। আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। তো সব উপকরণ একসঙ্গে এবার মেখে নেব। এভাবে ভালো করে চটকে মেখে নিতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, এভাবে ভালো করে মেখে নিতে হবে। আমার একটা মাখা হয়ে গেছে। আমি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ভালো করে মেখে নিয়েছি। আপনারা চাইলে এখানে একটু ধনে পাতাও দিতে পারেন। এবার এভাবে সবগুলো বানিয়ে নেব। সবগুলো এভাবে বানিয়ে নেব। তো বন্ধুরা, সবগুলো বানিয়ে নিয়েছি। আমার কিন্তু দেড়শো গ্রাম সাবুতেও অনেকগুলো হয়ে গেছে। এবার এগুলো ভেজে নেব। তো বন্ধুরা, ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি কড়াতে। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবার এক একে তেলের মধ্যে দিয়ে দেব।
বন্ধুরা, সাবুর পকোড়াটা খেতে কিন্তু দারুণ লাগে, একটু মুচমুচে হয়। যে কোনো নিরামিষ দিনে সন্ধ্যাবেলা টিফিনে আড্ডা দিতে দিতে চায়ের সঙ্গে কিন্তু সাবুর পকোড়াটা খেতে দারুণ লাগে। এবার উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে পাঁচ থেকে সাত মিনিট ধরে ভেজে নেব। গ্যাসটা কিন্তু মিডিয়ামে দিয়ে দিয়েছি, গ্যাসের আঁচটা। বন্ধুরা, কি দারুণ একটা কালার এসেছে দেখুন। বড়াটা কিন্তু একটু সময় নিয়ে এভাবে উল্টে পাল্টে ভাজতে হবে। পকোড়াটা ভাজা হয়ে গেছে, এবার আমি কড়া থেকে উঠিয়ে নেব। ভালো করে তেলটা ঝরিয়ে নিতে হবে। এই দেখুন, আমি ভালো করে তেল ঝরিয়ে নিয়েছি। তো বাকি পকোড়াগুলো একইভাবে ভেজে নেব। বন্ধুরা, সবগুলো পকোড়া ভেজে নিয়েছি। দেখুন পকোড়াগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে এভাবে একবার হলেও সাবুর পকোড়া বানিয়ে খাবেন, যে কোনো নিরামিষ যে কোনো উপোসের দিনে। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরের রেসিপিতে।